আমরা মনে করি আর সময় নেওয়ার দরকার নেই। পিআরে যদি বুঝতে না পারেন, দেশও চালাইতে পারবেন না। সুতরাং যারা পিআর বুঝতে পারেন না, জনগণ মনে করে আপনারা দেশও চালাইতে পারবেন না। স্মরণ করিয়ে শেষ করতে চাই, আমাদের এই বাংলাদেশ জামাত ইসলামী জুলাই সনদের ভিত্তিতে একটা সমাজ পরিবর্তনের জন্য, নতুন বাস্তব নির্মাণের জন্যই আমাদের 2024 সালের জুলাই আগস্টের গণঅভ্যুত্থান হয়েছিল। জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের চেতনা লালন করার জন্যই জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়া ছাড়া কোনো উপায় নাই। পিআর যারা বুঝতে চান না, তারা পিআর বুঝতে পেরেছিলেন, কিন্তু আপনারা শুধু সময় নিয়েছিলেন। আমরা মনে করি আর সময় নেওয়ার দরকার নেই। পিআরে যদি বুঝতে না পারেন, দেশও চালাইতে পারবেন না। সুতরাং যারা পিআর বুঝতে পারেন না, জনগণ মনে করে আপনারা দেশও চালাইতে পারবেন না। তাই আসুন, জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার মধ্য দিয়েই আমরা মনে করি আওয়ামী লীগের এই পতিত দোসর অনুসারী যারা এখন তাৎক্ষণিকভাবে ঝটিকা মিছিলের মাধ্যমে আতঙ্ক তৈরি করছে, জুলাই সনদের ভিত্তিতে একটা নির্বাচনের ব্যবস্থা, জুলাইয়ের আইনি ভিত্তি নির্ধারণ করার মধ্য দিয়ে আওয়ামী লীগের এই সকল ঝটিকা এবং বোমা বিস্ফোরণ করে আতঙ্ক তৈরি করার পরিবেশও নিশ্চিত করা সম্ভব। আসুন, সেই জুলাই সনদের আইনি ভিত্তি, পিআর পদ্ধতিতে নির্বাচনের ব্যবস্থা, লেভেল প্লেইং ফিল্ড নির্ধারণ, নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের যে ঝটিকা মিছিলের মাধ্যমে এবং তারা গুপ্ত মিছিলের মাধ্যমে বোমা বিস্ফোরণ ঘটিয়ে জনগণের মধ্যে আতঙ্ক সৃষ্টি করার চেষ্টা করছে, আইন শৃঙ্খলা বা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি নাগরিকবাসী আমরা সজাগ সচেতন থেকে চোখ কান খোলা রেখে যেখানে তাদেরকে এরকম অবস্থায় পাওয়া যাবে প্রতিরোধ করার জন্য কি সবাই রাজি আছেন? আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, গোয়েন্দা বাহিনী, আমি আপনাদেরকে সাক্ষী থাকতে বলছি, আমাদের এই ঢাকাবাসীকে দেখে রাখুন, যদি আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভূমিকার জন্য আমরা প্রশংসা করি, কিন্তু একই সাথে আরো গুরুত্বপূর্ণ ভূমিকা ঢাকাবাসী আপনাদের কাছ থেকে প্রত্যাশা করে। সেই প্রত্যাশা যা রেখে ঢাকাবাসীর কাছে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের যে কোনো কর্মসূচি প্রতিহত করে একটা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন জুলাই সনদের ভিত্তিতে পিআরের পদ্ধতিতে এবং আমরা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের দিকে ধাবিত হবে বাংলাদেশ, সেই আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।